আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৭৩ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ দিয়ে দিয়েছি, প্লাস ওইটার নিচে ইংরেজিটুকুর উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে Munia Akter, thank you Munia. আমাদের আগের ভিডিওটিতে নিজাম কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Nizam. তাহলে চলো প্রথমে আমরা এর যে উত্তরগুলো আছে সেগুলো দেখে নিই, এরপর বি এর যে টেক্সটটা আছে ওইটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এর মধ্যে বলছে look at the pictures, এই ছবিগুলোর দিকে তাকাও। What are they about, এই ছবিগুলো কী সম্পর্কে? এর আনসার আমরা লিখব ১ নম্বর ছবিটা, a football match, players are running, a player is shooting towards the goal bar. একটি ফুটবল ম্যাচ, খেলোয়াড়রা দৌড়াচ্ছে, একজন খেলোয়াড় গোলবারের দিকে শট নিচ্ছে, এই যে এইটা। এরপর এই ২ নম্বর পিকচারটা সম্পর্কে আমরা বলবো, Some young people are cycling, কিছু তরুণ মানুষ সাইকেল চালাচ্ছে। এরপর ৩ নম্বর পিকচারে লিখবো আমরা, some players under a shade, the coach is with a notebook. কিছু খেলোয়াড় একটি ছায়ার নিচে আছে এবং কোচ একটি নোটবুক নিয়ে আছে, এই যে এই ছবিতে। এরপর ৪ নম্বর ছবিটা সম্পর্কে আমরা লিখব, a coach and some players, একজন কোচ এবং কিছু খেলোয়াড়, এখানে তারা একসাথে হয়ে আছে। এরপর ৫ নম্বর পিকে আমরা লিখব, the same people are walking in a group, একই মানুষেরা হাঁটছে একটি দলে। এরপর ৬ নম্বর ছবিতে লিখব, some people are playing kabaddi, কিছু মানুষ কাবাডি খেলছে, এই যে এই ছবিটা। এরপর ৭ নম্বর ছবি সম্পর্কে আমরা লিখব, a man is getting up from his bed, the clock shows 6 in the morning. একজন লোক তার বিছানা থেকে উঠছে, ঘড়িতে সকাল ৬টা দেখাচ্ছে। এরপর ৮ নম্বর, people are watching a sports program on TV, মানুষেরা টিভিতে একটি খেলার অনুষ্ঠান দেখছে। এই যে ৮ নম্বর ছবিটা হলো এইটা। এইবার চলো আমরা বিয়ের টেক্সটটা দেখে নেই। Every Thursday afternoon Ashis Biswas plays football. প্রতি বৃহস্পতিবার বিকেলে আশিস বিশ্বাস ফুটবল খেলে। He is a striker, সে একজন striker. He plays for the local friends club, সে স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের হয়ে খেলে। Do you want to know what else he does on other days? তুমি কি জানতে চাও সে অন্য দিনগুলোতে আর কি কি করে? This is what Ashis says, Friday and Saturday are my weekends. Ashis এটা সম্পর্কে বলে যে শুক্রবার আর শনিবার আমার সাপ্তাহিক ছুটি। On Fridays I go to my village home, শুক্রবারে আমি আমার গ্রামের বাড়িতে যাই। Going home is really a wonderful experience, বাড়ি যাওয়া সত্যিই একটা অসাধারণ অভিজ্ঞতা।
My mother waits for me there. আমার মা সেখানে আমার জন্য অপেক্ষা করে। In the afternoon I go cycling with my friends. বিকেলে আমি আমার বন্ধুদের সাথে সাইকেল চালাতে যাই। Sometimes I go for a long walk. কখনো কখনো আমি লম্বা হাঁটতে যাই। Next day I get up a little late. পরের দিন আমি একটু দেরিতে উঠি। In the afternoon I play kabaddi. বিকেলে আমি কাবাডি খেলি। In fact, I was a kabaddi player during my school days. আসলে আমি আমার স্কুলের দিনগুলোতে কাবাডি খেলোয়াড় ছিলাম। From Sunday to Thursday I go to the club at 7 o'clock in the morning. রবিবার থেকে বৃহস্পতিবার আমি সকাল 7টায় ক্লাবে যাই। It's the time for our regular practice. এটা আমাদের নিয়মিত অনুশীলনের সময়। So I have to get up by 6 o'clock. তাই আমাকে 6টার মধ্যেই উঠতে হয়। Usually on Monday afternoon the team doctor sees all the players. সাধারণত সোমবার বিকেলে টিমের ডাক্তার সব খেলোয়াড়দের দেখেন। On Tuesday our coach shows us videos of important matches. মঙ্গলবার আমাদের কোচ আমাদের গুরুত্বপূর্ণ ম্যাচের ভিডিও দেখায়। We learn a lot from them. আমরা তাদের থেকে অনেক কিছু শিখি। On Thursday when we practice, our team manager watches our performance and keeps a record of that. বৃহস্পতিবার যখন আমরা অনুশীলন করি, আমাদের টিম ম্যানেজার আমাদের পারফরম্যান্স দেখেন এবং তার রেকর্ড রাখেন। Then he selects the team for the day. তারপর তিনি দিনের জন্য দল নির্বাচন করেন। In the afternoon I go to the club at 1 o'clock. বিকেলে আমি 1টায় ক্লাবে যাই। I spend some time with my teammates. আমি আমার সতীর্থদের সাথে কিছু সময় কাটাই। At 4 o'clock our match begins. 4টায় আমাদের ম্যাচ শুরু হয়। We regularly play with other local teams. আমরা নিয়মিত অন্যান্য স্থানীয় দলের সাথে খেলি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 74 পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি, ডি, ই এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।